যখনই সবুজ শাড়ি পরি সবাই নাকি বেশি পছন্দ করে, আমি জানি না, সবুজ শাড়ি আসলেই অনেক বেশি ভাল লাগে। আর এই গ্রিনের শেডটা কিন্তু খুবই সুন্দর। এন্ড এই জুয়েলারিটা আপনারা পেয়ে যাবেন সাইরা পেজের মধ্যে, সাইরা পেজটাকে ট্যাগ করে রেখেছি। এন্ড যাই হোক, এইবার আসেন এই শাড়িগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই শাড়িগুলো আপনারা জানেন আগে 3550 করেছিল, কিন্তু এখন কিন্তু এই শাড়িগুলো অনেক ডিসকাউন্টে অনেক কম প্রাইসে যাচ্ছে। এইগুলোর ফ্যাব্রিকগুলো হচ্ছে অনেকটা চান্দ্রি সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক, অনেক জোস একটা ফ্যাব্রিক। আর এইটা হচ্ছে আপনার অনেক সফট একটা শাড়ি। আপনার এই যে দেখেন শাড়ির উপরের পাড় নিচের পাড় সবকিছু দেখেন। এন্ড এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখাই দিব। এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন শাড়ির রানিং এ হচ্ছে এইরকম ব্লাউজ পিসটা থাকবে। অনেক বেশি সুন্দর একটা শাড়ি, ওয়াও জোস একটা শাড়ি। এই কালারটা যার ভাল লাগতেছে সে এই কালারটাকে এখনই স্ক্রিনশট নেন। এই কালারটা দেখেই ভাল লাগতেছে। ও মাই গড লুক, এই শাড়িগুলো অনেক বেশি কমফোর্টেবল, আপনি পরে জাস্ট দৌড়াইতে পারবেন। এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। তোমারটা নিবো, আচ্ছা আমার পরাটা নিতে চান নিয়ে নেন, এখনই অর্ডার করে দেন। মুন্না খান তোমার পরাটা লাগবে, আমি নিতে চাই, এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। Thank you so much. সবগুলো কালার আসলে সুন্দর। এটা হচ্ছে দেখেন এই শাড়িগুলোর মধ্যে আরেকটা সুন্দর একটা colour, and this is your beautiful pink colour. You can see এই পিঙ্কটা কিন্তু হট পিঙ্ক কালার এটা, হ্যাঁ এই পিঙ্কটাকে বলে হট পিঙ্ক। এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, ও মাই গড, সব কয়টা শাড়ির সাথে রানিং এ ব্লাউজ পিস থাকবে। সব কয়টা শাড়ির সাথে আপনার রানিং এ কি ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ির সাথে আপনার রানিং এ হচ্ছে যে আপনার ব্লাউজ পিস থাকবে। সো যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমার পরাটা আপু অবশ্যই দেখাবো। এইগুলা হচ্ছে আমার পরাটার কালার। সো আমি আগে এই কালার গুলা দেখাইনি, তারপরে হচ্ছে যে আমি আমার পরাটাতে যাব। প্রত্যেকটা শাড়ির সাথে রানিং এ এরকম ব্লাউজ পিস থাকবে। এক্সিলেন্ট এক্সিলেন্ট শাড়ি। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। জোস কালেকশন। ওকে, সো এই কালারটা দেখছেন কি সুন্দর, শাড়ির ডিজাইনটা দেখেন। এই শাড়িগুলো অনেক বেশি কমফোর্টেবল। এরপর আসেন, এইটা হচ্ছে একদমই আমার পরা শাড়িটার প্রিন্টটা যেরকম সেম প্রিন্টের, এটা হচ্ছে ডিফারেন্ট কালার। জাস্ট আমার পরাটা যেরকম ওই রকম এটা সেম ডিজাইনের সেম প্রিন্টের ডিফারেন্ট কালার। পুরো শাড়িতে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। কারো যদি এইটা লাগে সে just go for this one. এইটা যদি কারো লাগে সে just go for this one. And এইরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখতে প্রতিদিন আমার লাইভ দেখবেন। আর আমাদের কিন্তু প্রচুর কালেকশন এবার, আর আমরা প্রতিদিন আল্লাহ এতগুলা করে লাইভ করি আপনাদের জন্য। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা দেখেন, অনেক জোস একটা কালারের শাড়ি, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। এন্ড এই শাড়ি আপনি নেবেন শুধুমাত্র এত কম প্রাইসে, টোটালি আনবিলিভেবল প্রাইসে। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই কালারটা দেখছেন কি সুন্দর, জাস্ট এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার। আমি পরে আছি গ্রিন কালার, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ব্লু কালারের মধ্যে। এই শাড়িটার দুইটাই কালার, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে এই ব্লুটা। ওকে, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। সো এইবার আসেন আমার পরাটা আমি আপনাদেরকে দেখাই দিব, দেখে দাও। সো এইটা হচ্ছে আপু এক্স্যাক্টলি আমার পরাটা, যেই শাড়িটা আমি পরে আছি মাশাআল্লাহ এত সুন্দর একটা শাড়ি, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করেছে। শাড়ির আঁচলটা অনেক বেশি বিউটিফুল আপু, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। তনি আপু অনেক ভালো লাগে, আমি বরিশাল থেকে দেখতেছি, রিপ্লাই দিও। Pinki Das, thank you so much আপু। এই যে দেখেন এটা হচ্ছে আমার পরাটা। যারা গ্রিন লাভার আছেন অনেকেই কিন্তু, মানে বেশিরভাগ মানুষ আমি জানি আমার পরা শাড়িটা অনেক বেশি লাইক করতেছেন। এইটা পুরাটা এইরকম করে shelai করে করে সিকোয়েন্স বসানো আছে। এন্ড শাড়িটা দেখেন, দেখেই কেমন মনটা জুড়াই যেতেছে, এত নাইস একটা শাড়ি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দেখা হবে না আপু, কি যেন বলতে চাইছিল, আমি লাইভে চলে গেছি, কালকে দেখা হবে না ইনশাল্লাহ। ওকে, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা মাশাআল্লাহ, this is so pretty and beautiful. এইটার প্রাইস পড়বে 3550 না, এখন অনলি Discount প্রাইস অনলি 1850 টাকা, রাইট? 1850 টাকা। আপনি চোখ বন্ধ করে